এত বড় একটি রাইস বোলের দাম মাত্র 99 টাকা, যা দুজনেই ইজিলি শেয়ার করে খেতে পারবেন। কিন্তু কোয়ালিটি আর খাবারের টেস্ট কেমন? এই মিল্ক শেকটাও মাত্র 70 টাকায় ছিল। আর এই ফুচকাটা নিয়ে তো অন্য একটি কাহিনী হয়ে গিয়েছে। তো আজকের এই সবগুলো খাবার কম দামে কোথায় পাবেন আর কোয়ালিটি কি সবসময় ভালো দেয়, তাই নিয়েই আজকের ভিডিওটি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ফাইনাল পরীক্ষা চলছিল, টানা 4 ঘন্টা পরীক্ষা দিয়ে কার না ক্ষুধা লাগে। আর আজকে পরীক্ষা দিয়ে আগে আগে বের হয়ে গিয়েছিলাম, তাই আমি আর আমার বান্ধবী ভাবছি একটু বাইরে দিয়ে ঘুরে আসি। আমরা মেডিকেলে গিয়েছিলাম, তখনই এই আনারস মামাকে পেয়েছিলাম। মাত্র 20 টাকায় এই আনারস ছিল আর খেতে বেশ ভালোই টেস্টি ছিল। এরপরে আমাদের প্রিয় সিঙ্গারা স্পটে গিয়েছিলাম, মাত্র 5 টাকা দামের অনেক টেস্টি সিঙ্গারা সেল দিত আর ক্ষুধাও পেয়েছিল, তাই এখান থেকে আমরা 4 পিস সিঙ্গারা নিয়ে নেই। এই 4 পিস সিঙ্গারাও মাত্র 20 টাকা নিয়েছিল। এরপর এখান থেকে আমরা চিকেন বান নেই, এক একটা প্রাইস ছিল 15 টাকা করে। উনি বলেছিল এর ভিতরে নাকি অনেক চিকেন দেয়া থাকবে, সাথে সালাদ দিয়েছিল। কিন্তু চিকেন বান ভেঙে একদমই হতাশ, ভিতরে চিকেন একদম নাই বললেই চলে, হালকা একটু আলু দেয়া আছে। এর নাম নাকি চিকেন বান, এর থেকে আরো 10টা সিঙ্গারা খাওয়া ভালো ছিল। এরপর একটু মেডিকেল দিয়ে ঘোরাঘুরি করছিলাম। মেডিকেলে এই গরমের ভিতরেও যথেষ্ট বাতাস ছিল আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। হাঁটতে হাঁটতে ক্ষুধা তো মানছিল না, তাই সামনে একটি রেস্টুরেন্ট খোলা দেখেছি। সাধারণত মেডিকেলে এই দুপুরের লাস্টের সময় তেমন কিছু একটা খোলা থাকে না, সন্ধ্যার আগ দিয়ে বা বিকালের দিকে খোলা থাকে। কিন্তু আমরা ফুচকা ভাই এই রেস্টুরেন্টটি খোলা পেয়ে যাই। রেস্টুরেন্টটি বেশি বড় না, আবার একদমই ছোট ছিল না, মোটামুটি ভালোই স্পেস ছিল। ভিতরের ডেকোরেশনটি আমার কাছে অনেক ইউনিক লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে দেই। ভিতরে যথেষ্ট স্পেস ছিল, এছাড়াও বাইরে আপনারা রুফটপেও যথেষ্ট স্পেস পেয়ে যাবেন। রুফটপের ডেকোরেশনটাও অনেক ভালো ছিল। এইখানের সব ডেকোরেশন একটু গ্রামীণ ফুচকা, চটপটি দোকান এইসব বাঙালিয়ানা ভাবেই করা ছিল। সর্বোপরি বলা যায় স্পেস এবং ডেকোরেশন মোটামুটি ভালোই ছিল। রাত্রিবেলা হয়তো আরো বেশি সুন্দর লাগতো, কিন্তু আমরা দিনের বেলা গিয়েছিলাম। আজকের ওয়েদারটি অনেক সুন্দর ছিল আর অনেক বেশি বাতাস ছিল। আমার ওড়না নাড়া দেখে তো বুঝেই গিয়েছেন যে কত বাতাস ছিল ওই বাইরে। এই রেস্টুরেন্টের সবকিছুর দামই মোটামুটি কম ছিল। আমি মেনুর একটি ক্লিপ নেব কিন্তু ভুলে গিয়েছি। এই স্ট্রবেরি শেকটা ছিল 90 টাকা, আর এটা খেতে এত বেশি রিফ্রেশিং আর অনেক বেশি টেস্টি ছিল। আমি সবাইকে রেকমেন্ড করব এই শেকটা অবশ্যই এসে খেতে।
এরপরে ছিল 99 টাকার একটি রাইস বোল। এই বোলটা আপনি ইজিলি দুজনে মিলে শেয়ার করে খেতে পারবেন। এখানে অনেক পরিমাণে রাইস দেওয়া ছিল। সাধারণত রাইস বলে আমরা এক্সট্রা উপরে চিকেন বা কোনো একটা স্টাফিং দেওয়া দেখি, কিন্তু এখানে তেমন কোনো কিছুই ছিল না। কিন্তু রাইসের ভেতরে ছোট ছোট চিকেনের পিস দেওয়া ছিল, আর চিকেনের পিসগুলো যথেষ্ট পরিমাণের ছিল। আর আমার কাছে টেস্ট অনেক ভালো লেগেছে। আর এরপরে ফুচকা ভাই এসে ফুচকা খাবো না তা কি করে হয়? 70 টাকা দিয়ে একটি ফুচকা প্লেটার নিয়ে নিয়েছিলাম। এইখানে 7 পিস ফুচকা ছিল। কিন্তু পার্সোনালি ফুচকা ভাইয়ের ফুচকার টেস্ট আমার একেবারে ভালো লাগেনি। নাম যেহেতু ফুচকা ভাই দিয়েছিল, সে অনুসারে ফুচকা চটপটে এগুলোর টেস্ট ভালো রাখা উচিত ছিল। এর থেকে অন্যান্য খাবারের টেস্ট অনেক ভালো ছিল। এই ফুচকার ভিতরে কেমন যেন একটা দারচিনির ফ্লেভার পেয়েছিলাম। মনে হচ্ছিল 70 টাকা পুরাই লস। আমি তাদের রেকমেন্ড করব তাদের ফুচকার টেস্টটা যেন ভালো করে। এছাড়া আপনারা অন্যান্য খাবার মাস্ট ট্রাই করতে পারেন। এখানের খাবার যথেষ্ট রিজনেবল প্রাইসে এবং যথেষ্ট পরিমাণের খাবার দেয়। তারা কম দামে ভালো সার্ভিসই প্রোভাইড করে। এই তিনটা খাবার মিলে প্রাইস এসেছিল মাত্র 160 টাকা। তো আজকে এখানেই আমার ব্লগ শেষ করছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।